আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো এগুলো পটলের চারা, দেখেন কি সুন্দর সতেজ চারা। মূলত এগুলো বারি টু জাতের হাইব্রিড পটলের চারা। পটলের চারা মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। তো আমরা লতা থেকে চারা তৈরি করেছি। পটলের দুই ভাগে বিভক্ত থাকে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা। তো আমি আপনাদের দেখাবো যে আমরা কিভাবে ক্যারেট করে বাংলাদেশের প্রতিটি জেলাতে সেল দিচ্ছি। ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই ক্যারেটে কতটি চারা আছে ভাই?
চারা আছে 105 পিস।
105 পিস চারা আছে,
হ্যাঁ, 10 পিস আছে হচ্ছে গান পুরুষ চারা, আর 95 পিস আছে হচ্ছে গান মেয়ে চারা। 5 পিস চারার দাম আমরা নেই না, ফ্রি দিয়ে থাকি।
মেয়ে চারা ফ্রি দেওয়া হয় 5 পিস। আচ্ছা, আজকে কেমন কি অর্ডার আমাদের মালের?
আজকে হচ্ছে গান আপনার 4300 চারার অর্ডার আছে।
তো ভাই নতুন পার্টি আমাদের বেশি না পুরাতনগুলি আমাদের বেশি?
ভাই কাস্টমার দেখা যাচ্ছে যে আসলে কাস্টমার বিশ্বাসের উপর নির্ভর করে। আমাদের কাছ থেকে গেল বছরে যারা মাল নিছে তারা অধিকাংশ লোকই তাদের দ্বারা আমরা একজনের দ্বারা আমরা আরো 4-5টা করে লোক বেশি পাচ্ছি, 10টাও পাচ্ছি কাস্টমার।
প্রতিটা লোকের দ্বারা আলহামদুলিল্লাহ আমরা কাস্টমার পাচ্ছি।
হ্যাঁ।
কারণ ভালো বীজ ভালো ফসল যদি হয় তারা অবশ্যই যেখান থেকে চারা নোক ওখানে তারা স্মরণ করবে, আর ওখান থেকেই প্রতি বছর চারা টানবে, এটাই স্বাভাবিক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যারেটে আমরা সাজিয়েছি, মোটামুটি আজকে 50 ক্যারেটের মতো চারা যাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। আমরা ক্যারেটগুলি সাজাচ্ছি। তো আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।